বর্তমান ডক্টর ইনায়েতুল্লাহ আব্বাসী আপনারা চেনেন না? ডক্টর মিজানুর রহমান আজহারিকে কাফের ফতোয়া দিয়েছে, মুফতি আমির হামজাকে কাফের ফতোয়া দিয়েছে। আবার কওমিরা আলিয়াকে দেখতে পারে না, আলিয়ারা কওমিকে দেখতে পারে না। কথা বলে ঠিক কিনা? এই প্রেক্ষাপট অনুযায়ী আপনাদের সামনে একটা ইসলামিক গান বলবো, তখন আপনারা ঠিক বিঠিক বলবেন ইনশাআল্লাহ। বলেন না ইনশাআল্লাহ? আলেমে আলেমে বিভেদ এখন, ঝালেমে ঝালেমে দোস্তি। আলেমে আলেমে বিভেদ এখন, জালেমে জালেমে দোস্তি। পথের ঠিকানা জানা নেই কারো, কে কোথায় পাবে স্বস্তি, কে কোথায় পাবে স্বস্তি। আলেমে আলেমে বিভেদ এখন, জালেমে জালেমে দোস্তি। আলেমে আলেমে বিভেদ এখন, জালেমে জালেমে দোস্তি। পথের ঠিকানা জানা নেই কারো, কে কোথায় পাবে স্বস্তি, কে কোথায় পাবে স্বস্তি। ঠিক কিনা? সলাতে দুহাত কোথায় বাঁধবে নাভির ওপরে নিচে, আমিন বলবে চুপি সারে নাকি সাদরে আওয়াজ ফুঁকে। সলাতে দুহাত কোথায় বাঁধবে নাভির ওপরে নিচে, আমিন বলবে চুপ সারে নাকি সাদরে আওয়াজ ফুঁকে। ছোট আর ছোট বিষয় নিয়ে চলছে ভীষণ দ্বন্দ্ব, সব দল বলে আমরাই ভালো, অন্যরা খেলো মন্দ। ফরজ নিয়ে তো মারামারি নেই, নফল সফল ডুব, টুপি রাখার আকৃতি নিয়ে গবেষণা হয় খুব। এত আসতে বললে হবে, জোরে বলা ঠিক কিনা? ফরজ নিয়ে তো মারামারি নেই, নফল সফল ডুব, টুপি রাখার আকৃতি নিয়ে গবেষণা হয় খুব। এই সুযোগে আব্রাহা দেখো হাঁকিয়ে বেড়ায় হস্তি, জলমে জলমে দোস্তি, জলমে জলমে দোস্তি। আলেমে আলেমে বিভেদ এখন, জালেমে জালেমে দোস্তি। পথের ঠিকানা জানা নেই কারো, কে কোথায় পাবে স্বস্তি, কে কোথায় পাবে স্বস্তি। খ্যাতির নেশায় আলেমর মন ব্যস্ত, ভীষণ ব্যস্ত, এই সমাজের সব কাজ তাই জালেমের হাতে ন্যস্ত। নিজের হিসেব করে না আলেম, অন্যের কথা ভাবে, বিরোধ করিয়া জান্নাতে নাকি জাহান্নামেই যাবে।
জোরে বলেন ঠিক কিনা? কাফের ফাসিক লক্ষ ফতোয়া পকেটে আছে জমা, আল্লাহর কাছে ছাড় আছে তবু তার কাছে নেই ক্ষমা। হেরার চেরাগ চিনতে পারেনি এখনো আপন পথ, জালেমের হাতে চলে গেছে তাই নিজের সাজানো ঘর। সালতানাতের মিনার হারিয়ে আশ্রয় তার বস্তি, জালেমে জালেমে দোস্তি, আলেমে আলেমে বিভেদ এখন জালেমে জালেমে দোস্তি। পথের ঠিকানা জানা নেই কারো, কে কোথায় পাবে স্বস্তি, কে কোথায় পাবে স্বস্তি। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। জাস্ট 3 থেকে 4টা মিনিট আমি প্রধান মেহমানের কাছ থেকে চেয়ে নিচ্ছি। আপনারা কি প্রধান মেহমানের সাথে রাজি আছেন তো? কোরআনটা হচ্ছে বিশ্ব নবীজির আল্লাহর পক্ষ থেকে একটা জীবন্ত, আপনারা কি বিশ্বাস করেন? এটা একটা জীবন্ত কোরআন, আপনারা বিশ্বাস করেন? এই কোরআন দিয়ে চিকিৎসা করে তামাম পৃথিবীকে তাক লাগিয়ে দিয়েছে একজন ব্যক্তি, তার নাম কেউ বলতে পারবে? ডক্টর মালা আলী কুদিস্তান, যিনি ইরাকের কুর্দিস্তান শহরে জন্মগ্রহণ করেছেন। উনি একজন ভীষণ চিকিৎসাবিদ। উনি এই কোরআন দিয়ে চিকিৎসা করে তামাম পৃথিবীর মানুষগুলোকে তাক লাগাই দিয়েছে। কেমনে? ওনার কাছে অন্ধ ব্যক্তিকে নিয়ে যাওয়া হলে উনি কোরআনের কিছু আয়াত ফুঁকে ফুঁকে ওনার হাতের এক্সারসাইজের মাধ্যমে উনি চোখে আলতো করে বলাতেন আর বলতেন, وَنُنَزِّلُ مِنَ الْقُرْآنِ مَا هُوَ شِفَاءٌ وَرَحْمَةٌ لِلْمُؤْمِنِينَ وَلَا يَزِيدُ الظَّالِمِينَ إِلَّا خَسَارًا। বিশ্বনবীজির ওপর এই কোরআন রহমত হিসেবে মুমিনদের জন্য নাজিল করেছেন কে? বিশ্ব নবীজির ওপর, তামাম পৃথিবীর মুমিনদের ওপর এই কোরআন শিফা হিসেবে নাজিল করেছেন তিনি কে? আবার তিনি ডক্টর মালা আলী কুদিস্তানি আবার একটা কোরআনের ছোট্ট একটা আয়াত তিনি পড়ে পড়ে আলতো করে চোখের ভেতরে বলাই দিতেন, ওয়াইদা মারিতু ফাহুয়া ইয়াশফিন, আমি যখন অসুস্থ হই সুস্থতা চাই কার কাছে? আর জোরে বলেন, আপনি যখন অসুস্থ হন সুস্থতা দেওয়ার মালিককে, সবকিছু দেনেওয়ালাকে চাইবেন কার কাছে? কোন নেতার কাছে, কোন মানুষের কাছে? চাইতে হবে কার কাছে? লিল্লাহি তাকবীর। ডক্টর মালা আলী কুদিস্তানি ওনার কাছে যখন অন্ধ ব্যক্তিগুলোকে নিয়ে আসা হয়, উনি আলতো করে চোখের ভেতর আঙ্গুল দিয়ে কোরআনের এই ছোট্ট ছোট্ট আয়াতগুলো পড়ে পড়ে ফু দেন। আর কিছু হাদিসের কিছু দোয়া আছে, আল্লাহুম্মা রাব্বিন নাস আযহাবাল বাস ওয়াশফি আনতা শাফি লা শিফা শিফাউকা শিফা লা ইউগাদিরু সাকামা, এই দোয়াগুলো পড়ে আর মুখের এই চোখের ভেতরে ফুদায়, নিমিষের ভেতরে অন্ধ লোকটা দেখতে পায়। বলেন না সুবহানাল্লাহ। শুধু তাই নয়, ডক্টর মালা আলী কুদিস্তানের কাছে, এনার কাছে যখন কানে শোনে না, একদম বদির ব্যক্তিকে নিয়ে আসা হতো। এই শরীরের ভেতরে মাথা থেকে গলা পর্যন্ত কিছু আল্লাহর নিয়ামত পূর্ণ কিছু নার্ভ আছে, কিছু রগ আছে, ওয়েন আছে। ওই ভেনগুলোর ভেতরে তিনি আলতো করে বোলাতেন আর এই ছোট্ট ছোট্ট কোরআনের আয়াতগুলো দিয়ে দিয়ে তিনি ফু দিতেন, নিমিষের ভেতরে বধিরতা দূর করে দিতেন তিনি কে? আল্লাহর নাম নিতে কষ্ট হচ্ছে প্রিয় ভাইরা আমার। শুধু তাই নয়, ডক্টর মালা আলী কুদিস্তানের কাছে স্ট্রোক করে প্যারালাইসিস হয়ে যায়, হাত পা বিকলাঙ্গ হয়ে যায় কি যায় না? ওনার কাছে এরকম স্ট্রোক করেছে, হাত পা পুরোটা চলে গেছে, উনি হাঁটতে পারে না। পেশেন্টগুলো ওনার কাছে নিয়ে আসা হচ্ছে, উনি এই কোরআনের ছোট্ট ছোট্ট আয়াতগুলো, অনুনাযিলু মিনাল কোরআন মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন, এই দোয়াগুলো দিয়ে ফু দেয়, নিমিষের ভেতরে পঙ্গুত্ব ভালো করে দেন তিনি কে? তার মানে জীবন্ত কোরআন আমাদের নবীর উপর প্রেরণ করেছেন তিনি কে? এই কোরআন পড়ার দরকার আছে না নাই? ডক্টর মালা আলী কুদিস্তানের কাছে যখন বোবা মানুষকে নিয়ে আসা হচ্ছে, উনি আলতো করে এই গলার ভেতরে এই নার্ভগুলো একটু মেসেজ করতেছেন আর ছোট্ট ছোট্ট এই কোরআনের আয়াতগুলো, ওয়া ইযা মারিদতু ফাহুয়া ইয়াশফিন, আমি যখন অসুস্থ হই আমাকে সুস্থতা আল্লাহ দান করে, এভাবে পড়েন, ফু দেন, নিমিষের ভেতরে এই বোবার কথাগুলো ফুটায় দেন তিনি কে? বলেন না আলহামদুলিল্লাহ। ডক্টর মালা আলী কুদিস্তানি আজকে ইউটিউবে যায় গুগলে সার্চ দিয়ে দেখবেন, ডক্টর মালা আলী কুদিস্তানি বাংলাদেশে আসার জন্য আগ্রহ প্রকাশ করেছেন। উনি বাংলাদেশে আসতে যাচ্ছেন, এ পর্যন্ত কয়েক লক্ষ পেশেন্ট ওনার অপেক্ষায় অতি আগ্রহে ওনার জন্য সময় ব্যয় করতেছে। বলেন না সুবহানাল্লাহ। ডক্টর মালা আলী কুদিস্তানি বর্তমান যে সরকার আছে ওনার কাছে চিঠি পাঠিয়েছেন, যদি এই সরকার যে নিমন্ত্রণ করে উনি বাংলাদেশে আসবে। তার মানে এই কোরআন তো জীবন্ত কোরআন আপনাদের বিশ্বাস হয়েছে? আমরা ডক্টর মালা আলী কুদিস্তানের জন্য দোয়া করি, আল্লাহ যেন ইসলামের জন্য কবুল করেন, পড়েন আমিন। লালমনিরহাট রংপুর আবু সাইদকে আপনারা চিনেন না? যে আবু সাইদ এই বাংলাদেশকে দ্বিতীয়বারের মতন স্বাধীন করার জন্য বুকের তাজা রক্ত ঢেলে দিতে দ্বিধাবোধ করে, তাহলে রংপুরের লোক কি এখনো মফিজ আছে নাকি? ও মুসলমানেরা, রংপুরের লোক এখন বীর বিক্রম, কথা বলেন ঠিক কিনা? রংপুর লালমনিরহাটের মানুষ এখন বীর বিক্রম, ঠিক কিনা? যদি কখনো আবার যদি জীবন দেওয়ার জন্য ডাক আসে, রক্ত দেওয়ার জন্য ডাক আসে, ইসলামের পক্ষে লড়ার জন্য রাজি আছেন আপনারা? লিল্লাহে তাকবীর। আমার বড় ভাইয়ের তেলাওয়াত আমি অনেক দিন যাবত শুনে আসতেছি, বড় ভাইকে আজকে দেখার সৌভাগ্য হয়েছে। আমি ছোট্ট মানুষ, ভুল ত্রুটি হলে মার্জনীয়। আমার বড় ভাইয়ের কাছে দোয়া চাই এবং আপনাদের কাছে দোয়া চাই, আল্লাহ যেন কোনো একদিন আপনাদের সামনে কোরআনের কথাগুলো বলার তৌফিক দান করে, বলেন আমিন। ওয়া আখির আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।